৪ জুলাই সকাল ১১টা নাগাদ অন্যান্য দিনের মতোই কাজকর্ম চলছিল বেলুড় মঠে। ঠাকুর ঘরে ধ্যানে বসেছিলেন স্বামীজি। স্বামীজির তখন শান্ত রূপ। ধ্যান পর্ব সমাধা হলে শুরু করলেন গান। ঘনিষ্ঠরা জানেন বড় ভালো গানের গলা ছিল স্বামীজির। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাঁর গান শুনে আপ্লুত হয়ে যেতেন। সেদিন সকালে বেলুড়ের ঘাটে জেলেদের নৌকা ভিড়েছিল, প্রচুর ইলিশ উঠেছিল। শোনা যায় ইলিশের ঝাল ঝোল অম্বলের মতো পদ দিয়ে দুপুরের খাবার খেয়েছিলেন স্বামীজি। দুপুরের খাবারের পর সামান্য বিশ্রাম। তবে বিশ্রাম নেয়ার মানুষ তো তিনি নন, ঢুকে যান লাইব্রেরিতে। সঙ্গী প্রেমানন্দকে নিয়ে বেরিয়ে আসেন বেলুড় বাজার পর্যন্ত। মঠে ফিরে সন্ধ্যা ৭টার আরতির পর ফের ধ্যানের ঘরে ঢুকলেন। কিছুক্ষণ পর স্বামীজির ঘর থেকে সাড়া এলো। গরম লাগছিল তার। জানালা খুলে দেয়া হলো। সঙ্গী ব্রজেন্দ্র স্বামীজির পা টিপে দিতে শুরু করলেন। মহাক্ষণের আর দেরি ছিল না। এরপর রাত ৯টার পরেই সব কিছু বদলে যেতে শুরু করল। স্বামীজির কপালে বিন্দু বিন্দু ঘাম, হঠাৎ কান্নার মতো শব্দ, জোরে জোরে শ্বাস পড়ছিল, কিন্তু মুখে কথা নেই। রাত ৯টা ১০, মাথা বালিশ থেকে গড়িয়ে পড়ে গেল, দেহ স্তব্ধ, মুখে হালকা হাসি লেগে আছে তখন। সন্ন্যাসী গুরুভাইরা মনে করলেন ভাব সমাধি হয়েছে হয়তো। চলল শ্রীরামকৃষ্ণের নাম গান। আরও কিছুক্ষণ কোনো সাড়া না মেলায় বেলুড় থেকে এলেন ডাক্তার মহেন্দ্র মজুমদার, বৈকুণ্ঠনাথ সান্যাল। কলকাতায় থাকা স্বামী ব্রহ্মানন্দ ও সারদানন্দের কাছে খবর গেল, তারাও চলে এলেন। ডাক্তারের সমস্ত চেষ্টা ব্যর্থ করে দেহ রাখলেন ভুবনেশ্বরী দেবীর ভুবনজয়ী পুত্র। চলে গেলেন স্বামী বিবেকানন্দ। নিবেদিতাকে একবার রামকৃষ্ণ এবং বিবেকানন্দের মধ্যে তফাৎ নিয়ে প্রশ্ন করা হয়। নিবেদিতার উত্তর ছিল, অতীত ৫,০০০ বছরে ভারতবর্ষ যা কিছু ভেবেছে তারই প্রতীক পরমহংস শ্রীরামকৃষ্ণ। আর আগামী ১,৫০০ বছর ভারত যা কিছুই ভাববে তাঁরই অগ্রিম প্রতিনিধি স্বামী বিবেকানন্দ।
জীবন ধারণার মধ্যে মৃত্যু নিহিত রহিয়াছে, সুখের মধ্যেই দুঃখ নিহিত। আজ যুগপুরুষ বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের তিরোধান দিবস। সারা বিশ্ববাসীকে সঙ্গে নিয়ে বিনম্রতার সঙ্গে তার শ্রীচরণে শত শত কোটি প্রণাম।